তাই যে সকাল সকাল দুই বোন রেডি, এখন সবার বাড়িতে যাবে, তাই তো? পুজো হবে। ঠিক আছে চলো টাটা, যাও। শোনো শোনো আমার কথা শুনে এদিকে আসো, দাঁড়াও। মামামকে না জিজ্ঞেস করে যদি কোনো আন্টির বাড়িতে কোনো আন্টি বা আঙ্কেল বসে থাকে, যদি বলে চলো, মামামকে না জিজ্ঞেস করে বলবে না মামাম নে মানা কিয়া হ্যায়, মামাম কো বাতা কি কহি জানা হ্যায়, ঠিক আছে? আর একদম কিন্তু ওটাতে স্টিক থাকবে, জোর করলে চলে যেও না, কারণ আমরা বুঝতে পারবো না কোথায় যাচ্ছ। তুমি এখন এই ভাবির বাড়ি যাবে, চলো আমি নিচে দেখিয়ে দিচ্ছি, চলো। গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি। Welcome back to our channel. এই কথাটা মাঝে মাঝে বলি, কোনো কোনো দিন ব্লগে বলি, কোনো কোনো দিন বলি না। তো যাই হোক, মেয়েরা এই মাত্র গেল, শালিনী ভাবি মানে আরতি শালিনী ভাবি, যাই হোক নামটা জেনে লাভ নেই, আমার থেকে বড় হয়, নাম নেওয়ার দরকারও নেই। তো ওই ভাবি আর কি ফোন করেছিল যে সময় একটু মেয়েদেরকে তৈরি করে দেয়। বললাম হ্যাঁ, ওরা গেছে ফ্রেশ হতে, দিয়ে ভাবি ঘর থেকে একেবারে নিয়ে গেল। তা নিচে গিয়ে আর ভিডিওটা বানালাম না, একদম ঘর থেকে নিয়ে গেল, ঘরে দিয়ে যাবে। তাই বলে দিয়েছি আর যেন কোথাও না যায়, কারণ কি হয় না আজকে ডেটে ফ্রেন্ডস একজনের ঘরে আরেকজন বসে থাকে, তো ওইখান থেকেই না টেনে টেনে নিয়ে চলে যাবে, তো অমনি করে তো বোঝা যায় না। আমি ওই জন্য বাবুদেরকে মানা করেছি। আর আমার মেয়েরা খুবই বাধ্য, হ্যাঁ, তো আমার মেয়েদেরকে যদি মানে আমি যদি কিছু বলে দিচ্ছি, ইনফ্যাক্ট ওর ড্যাডও, তো ওরা কিন্তু যতক্ষণ না আমরা আবার পারমিশন দেবো ওরা কিন্তু ওটা থেকে হাঁটবে না, খুবই বাধ্য। তো ঠিক আছে, ওরা গেছে, এখন আমি এবার নিজের কাজে লেগে গেছি। রান্নাঘরে আজকে ম্যাকারনি সিদ্ধ করেছি, বর নাকি বরের হাতের স্পেশাল ম্যাকারনি করবে আজকের আমাদের ব্রেকফাস্ট মেনু। তা আমি এখন বিছানা টিছানা টিপটপ করে নিই, রিঙ্কা ঘর ঠর মুছে দিয়েছে, বিছানাটা আগে তোলার সময়টা পাইনি তাই জন্য। হ্যাঁ কি দিয়েছে, কি দিয়েছে?
নোট।
ও নোট দিয়েছে।
দশ টাকার নোট।
কি করবে তোমরা এগুলোতে?
আর আমারটা টেন।
তোমারটা টেন?
আগে জমিয়ে তো দিতে দাও, তারপর ভাববো।
কেন কাল তোমার বোন বলছিল তোমরা নাকি এগুলো নিয়ে ক্যান্টিনে খাবে?
না ক্যান্টিনে খাবো না, ক্যান্টিনে জুস নিয়ে আসবো।
ও ঘরের জন্য?
হ্যাঁ
আচ্ছা সবাই মিলে খাবো, ঠিক আছে ঠিক আছে। ওনে বাবা নে, ওনে বাবা নে,
ওরে বাবা, একটা প্লেটে পুরো নিয়ে
আর মা আরেকটা পয়সা পেলাম।
আরেকটা পয়সা পেলে বাবা, এদিকে তো পড়ে যাবে মা, দাঁড়াও।
আর আমার টিফিন বক্সও পেয়ে গেলাম, আর ফ্রুটিও পেয়ে গেলাম।
ও টিফিন বক্সও পেয়ে গেলে, ও ফ্রুটিও পেয়ে গেলে, ও বাহ। ও সব ব্যস্ত হয়ে পড়েছে সকাল থেকে, আনছে রাখছে। ও যে বাবা, ও বাবা, ও বাবা। তাহলে একটু পরে আমরা বসে দেখে নেবো তোমাদের কত টাকা আছে আজকে, হ্যাঁ ঠিক আছে? দিয়ে ওটা দিয়ে কি করবো বেটা, প্রকাশ স্টেশনারিতে যাবো, যখন যেটা দরকার কিনে নেবো, তোমাদেরই জিনিস। হ্যাঁ, অপেক্ষা করে করে বর খেয়ে নিল, অনেকক্ষণ ধরে অপেক্ষা করছে, বলে কি জলদি এসো খাবো খাবো। তাহলে হ্যাঁ আসছি। দিয়ে এরপরে গরম করে নিয়ে এলো, আবার এখন খাবো বলে। দিয়ে এখন আমার আসতে টাইম লাগছিল। তোকে বলেছিলাম তুমি রেসিপিটা রেসিপিটা না তুমি করবে তখন ভিডিও বানিও, ভিডিও বানাইনি। বলছে না আমি করবো, সেটা সবাই দেখে নেবে, সবাই শিখে যাবে। এমনটা নয় আর কি মারছি। যাই হোক আন্টি, হ্যাঁ জি আন্টি I,
হ্যাঁ।
এটা খোলো,
ওয়াও, এটা কিসের সবজি?
এটা দেখো সাই মন্দিরের মধ্যে স্মেল আসছে না?
হ্যাঁ হ্যাঁ, ফার্স্ট ক্লাস।
হুম, তা আন্টি দিল। তো এই যে ফ্রেন্ডস আন্টি ডাকছিল এই জন্যই এই সবজিটা দিল, তো রুটি দিয়ে হয়ে যাবে রাত্রেবেলায়, এখন তো নয়। তো এই যে আন্টি তরকারিটা রেখে পরে এবার বসলাম। আসলে বর ফ্রেন্ডস ভিডিও বানাতে পারেনি আজকে, হড়বড়িতে বানিয়েছে, আর কিচেনটাও আমি ওকে গুছিয়ে বাগিয়ে দিতে পারিনি। অন্য সময় কি হয় না, কেটে কুটে সামনে রাখা থাকে সব করে, শুধু ম্যাকারনিটা সিদ্ধ করে দিয়েছি। তো ওইভাবে ভিডিও বানাতে আমি অভ্যস্ত হলেও ও তো নয়, তাই জন্য ও আর ওই টাইমে বানিয়ে দিলাম, ঠিক আছে কোনো অসুবিধা নেই। তো চলো এই যে সামনে থেকে দেখিয়ে দিই আমার বরের হাতের বানানো ম্যাকারনি, যেটা কিনা অলওয়েজ খুবই সুন্দর হয়, খুবই টেস্টি হয়। তো তারপর আমি খাবারটা খেয়ে নিই।
না, চিম্পু খাচ্ছে।
এই হচ্ছে ম্যাকারনি, চিপু খাচ্ছে।
হ্যাঁ।
তো আজকে অনেকদিন বাদে না বেশ সুন্দর একটা রান্না হচ্ছে, এটা আমার খুবই প্রিয়, লাউ শাক, লাউ ডাঁটা, আলু, বেগুন বড়া দিয়ে তরকারি, মানে একটু হালকা লাগা লাগা, মানে ঝোল ঝোল হবে। তো মুখটা আমার দেখাবার মতো নেই আর কি, আমার নিজেরই দেখাতে মন করছে না, কিন্তু কি করব। যাই হোক, এই তুমি সরো, আমার মুখটা একেতেই এরকম, তার মধ্যে তুমি যদি এরকম, কি হলো?
এখন চিম্পু চম্পু এখন ম্যাক্রোনি আবার চলছে ওদের, আর আমার লুচি চলছে। লুচিটা অনেক পেট ভরে গেছে লুচি খেয়ে।
ভাত খাবে দুপুরে?
না, কমসে কম আটটা নটা লুচি খেয়ে নিয়েছি। বাবু বাবুরা আনছে আর আমি লুচি খাচ্ছি, ফার্স্ট ক্লাস।
তা আমি তো আজকের দিনটা রেস্ট করতেই পারতাম।
আর বিকেলের জন্য সবজি আন্টি দিয়ে দিয়েছে মনে হচ্ছে, ওইটাতে হয়ে যাবে কাজ।
ঠিক আছে, হ্যাঁ। তো এখানে ফ্রেন্ডস এই যে বেগুন, আলু আর লাউ শাক ডাঁটা সিদ্ধ হচ্ছে, করে রেখেছি বড়া, বড়াগুলো দেবো, বেসন আর হিঙের বড়া। আর এখানে না ভেন্ডি ভেজেছি মেয়েদের জন্য, আর এখানে অনেকগুলো টমেটো কাটা আছে, জানি না এটা কি হবে, চাটনি না সর্ষে দিয়ে ঝাল, যাই হোক খারাপ হয়ে যাচ্ছিলো তাই মা কেটে দিয়েছে। আর এদিকে না লাউ পাতা আমি মানে জলে ভিজিয়ে রেখেছি, এটা ভাবছি ধনে পাতার মতো বাটা করবো, তবে আজকে করবো কিনা বুঝতে পারছি না, খাবার কারোরই ওরকম আজকে খুব একটা মন নেই, দেখা যাক।
বর গামলাটা আনছে, চললাম আমি ক্লিপের ডাব্বা নিয়ে পরে কাপড়গুলো মেলে দিই। অনেকগুলো কাপড় আছে, বাবুদের ইউনিফর্ম, শাড়ি পরেছিলাম শাড়ি, তারপরে আরও নর্মাল কাপড় জামা, তারপরে বিছানার চাদর। চাদরটা আজকে উল্টে কেচে দিয়েছি, চাদরটা খুব একটা ভারী নয়, ওই জন্য একেবারে কেচে দিয়েছি, হাতেই কাচলাম। ঢংটাই না করে মাঝে মাঝে, মানে এরকম সেই মানে যেন হামাগুড়ি দিয়ে দিয়ে এলো, অত ভারী গামলা, মোটেও অত ভারী নয়। ধরো এখানে চেয়ারে বসে একটু আমার ভিডিও বানিয়ে দাও, আর কিছু করতে হবে না। এই চাদরটা মেলি, এই চাদরটা কাচতে খুব সোজা, একদম হালকা। এ বাবা, তো
আরে উড়ে যাবে।
হ্যাঁ তুমি বসে আছো এখানে দেখছো তবু।
লাও কা হো হো,
কি এত হাওয়া দিচ্ছে কেন?
ভালো আজকে হাওয়া।
তো এই যে কাপড় জামা মেলা কমপ্লিট ফ্রেন্ডস। রোদ প্রচুর আছে কিন্তু হাওয়া দিচ্ছে বলে এখনো বেঁচে আছি, তাই জন্য এতক্ষণ রোদে থাকার পরে বেঁচে থাকাটা সম্ভব, এই জন্য হলো এই হাওয়াটা। চলো এবার যাই, আর বেশিক্ষণ থাকা যাবে না। চলো বর চলো, তুমি শুধু শুধু এলে, আর এই যে এলো আর এখানে ঘটের মতো, ছাড়ো ছাড়ো ছাড়ো, ঘটের মধ্যেও বসে থাকলো।
গামলাটা কে আনলো?
গামলাটা তুমি আনলে,
ক্লিপটা কে দিল প্রথমে?
একটা একটা কাপড়ে ক্লিপ লাগিয়েছে, সেটা আবার বলছে প্রথমে। এই চলো তো, তুমি চলো। আরে চলো, তরকারিটা লেগে যাবে।
মাঝে প্লেন এসেছিল।
মাঝে প্লেন এসেছিল, কাল একজনকে দেখলাম বলছে এই তো বাংলাদেশ থেকে প্লেনে করে আমার জন্য খাবার পাঠালো, ওই তো ওখানে রাখা আছে। বলে ভালো দেখতে মেয়েটা, জানো না, পড়াশোনাও আছে মোটামুটি না, খুব ভাইরাল হচ্ছে আজকাল ফেসবুক টেসবুকে, রাস্তাতে থাকে, দেখেও কত খারাপ লাগছে। বলছে বাংলাদেশ থেকে, এই মাত্র বাংলাদেশ থেকে আমার বাবা কাকা জেঠুরা আমার জন্য খাবার পাঠালো, এই যে খাবার রাখা আছে ওই প্লেনে করেই তো পাঠালো, এই মাত্র প্লেনটা ছাড়লো। তো রিপোর্টার ভাইয়াটা বলছে কোথার থেকে প্লেন ছাড়লো? বলছে ওই তো আমার সামনে দিয়ে প্লেনটা চলে গেল। বলছে আমার এখান থেকে দশ কিলোমিটার দূরেই আমার সব পরিবাররা থাকে, তারা বলেছে সাবধানে থাকবি। যা যা আমি আর দেখলাম না, দেখে মানে হাসি লাগছিল আর খারাপও লাগছিল। তো ঠিক আছে চলো ফ্রেন্ডস, এবার রান্নাটা কমপ্লিট করি। কি পাতা? আচ্ছা এসো মা, চলে এসো, চলে এসো মা, চলে এসো, যেও না, আবার কে ধরে নিয়ে চলে যাবে। চলো চলো, আজ যে যেদিকে পারবে ধরে নিয়ে চলে যাবে মা। আমার নয় মা, আমার পাপা শোনা।
আমারটা না বলে দিল।
ওরা ওরা পেয়েছে ফ্রেন্ডস, এই যে এটা মাথায় আমাকে লাগাতে বললো, তো আমি লাগিয়ে নিলাম এই যে এটা,
আর একটা খুব সুন্দর সফট হ্যাঙ্কি,
তো সেই জন্য অত হাসি যে মাম্মাম লাগিয়ে নিয়েছে।
এখনো টিপটা আছে।
স্টপ করে দাও তো।
তো এই যে এরপরে খাবার খাবে কি গো ফুল ফ্যামিলি?
না No no no.
No, ওদিকে মাও কিন্তু খায়নি, বাবা কেবল খেয়ে নিয়েছে।
চারটা ফ্রুটি আছে, চারটা ফ্রুটি আছে।
তার কারণ হচ্ছে সবার হ্যাঁ মা হ্যাঁ ফ্রুটি, এখন ফ্রুটির দিকে চোখ। তো সকাল থেকে লুচি, ছোলা, সুজি, তাও প্রচুর আমরা খেয়েছি ফ্রেন্ডস।
ম্যাক্রনি,
হ্যাঁ মানে ঘরের রান্না একদম ধরা রাখা আছে। ম্যাক্রোনি অন্যবার যে গাদা গাদা কোয়ান্টিটিতে সবাই খায় সেটা না, টুকুটুকু খাচ্ছে। তো যেহেতু লুচি, ছোলা, সুজি প্রচুর কিছু আছে, মানে আসে আর কি, তো সেগুলো তো প্রসাদ না ফ্রেন্ড, সেগুলো তো আর এদিক ওদিক করা যায় না, সেই জন্য ওগুলো খাওয়া। তা বাদে ফ্রিজে রাখাও আছে, ওই একদিনে শেষ সম্ভব না।
আমরা অনেক কথা খেয়েছি।
হ্যাঁ ওরা ওরা তো গিয়ে গিয়ে সবার বাড়িতে খেয়েছে। তো চলো আজকে মেনুটা দেখিয়ে দিই একবার।
আর তার সাথে আমরা অনেকগুলো টাকা পেয়ে গেছি।
একশো আশি টাকা পেয়েছে।
টু হান্ড্রেড আমাদের টাকাগুলো, হ্যাঁ মানে এমনিতে তো আমরা ওয়ান এইটটি পেয়েছি না, তো আমরা আমাদের কিছু কয়েন এটাতে জমিয়ে নিয়ে টু হান্ড্রেড হয়ে গেছে।
দেখাচ্ছি দেখাচ্ছি, এই যে এদিকে আছে, এদিকে আছে। বাবা, এই যে এ টু হান্ড্রেড মানে ওয়ান এইটটি ওরা পেয়েছে, আর টোয়েন্টি রুপিস ওরা অ্যাড করে নিয়েছে, তাই তো? আর এই যে ওরা ভরে রেখেছে ওদের টাকা। এখন ওরা কি করবে এই টাকা নিয়ে সেই নিয়ে ওদের মাথা ব্যথা দুজনেরই।
ক্যানভাস
হ্যাঁ
ক্যানভাস
টাকাটা এখনই খরচা করতে হবে, সেটা ওরা বেড়াতে বললাম কি অমনি না করে ড্যাড মাম্মা মা সবাইকেই ঘরে দাদা সোনা বেটা সবাইকে কিছু খাইয়ে দাও।
কি খাই যাবো? তুমি আইসক্রিম বললে, আইসক্রিম খেয়ে খেয়ে পেট ভরে গেছে আমার।
হ্যাঁ ঠিক, শুনছো না? তাহলে এখন মোটামুটি এক দেড় সপ্তাহ আইসক্রিম আর কিনো না, বুঝলে?
হুম।
বলছে পেট ভরে গেছে নাকি।
ক্যানভাস ক্যানভাস এনে দাও।
আচ্ছা ঠিক আছে, তোমরা যাবে সাথে কি কিনে নেবে।
আমার কত কত টাকা?
কোন দিন কোন দিন কোন দিন যাবো কোন দিন যাবো কোন দিন যাবো?
কত টাকা আমি জানি না, আগে দেখি ক্যানভাস। দাঁড়াও এখন না, দেখছি আমি। এই যে কিচেনে এলাম, মাকে খেতে দিয়ে দিচ্ছি একটি, আর বাবুরা খাবো না খাবো না করছে, যখন ওরা খাবে তখনই আমি খাবো। ওরা যদি খেত আমি খেয়ে নিতাম, মানে একটু একটু খিদে আছে। ওই যে মা খেয়ে নাও, আমরা এখন খেতে পারবো না। অমনি কি খাওয়া যায়? ও মানে বড় খাবে না, তো তাহলে অমনি কি করে খাবো? তো মাকে দিয়ে দিই, মাও খাবে এই চারটা, ওষুধ আছে সেই জন্য। তো চলো তোমাদের সাথে একবার দেখিয়ে দিই, মানে মেনুটা শেয়ার করে নিই, দিয়ে তারপরে খেতে দিয়ে দিই। তো এখানে করেছিলাম ভেন্ডি ভাজা, আর এদিকে না ওই যে টমেটো গুলোর, মানে টমেটোর এটাকে কি যেন, টমেটো চচ্চড়ি না ঝাল না টক কিছু একটা হয়, সর্ষে আর জিরে বাটা দিয়ে এটা হয়েছে। আর এইখানে হয়েছে লাউ শাক, লাউ ডাঁটা, বড়া আলু দিয়ে তরকারি, একদম প্লেন প্লেন। লাউ শাকের পাতাগুলো যে কচি কচি ধুয়ে রেখেছিলাম, ধনে পাতার মতো বাটা করবো, সেটা ফ্রিজে রেখে দিলাম, কালকে করবো, কারণ আজকে যেহেতু খাবার কারোর জুত নেই ওই জন্য আর করে লাভ নেই। পরের বছর থেকে নবমীর দিন না, মানে রামনবমীর দিনে ঘরে রান্নাই করবো না, মানে ঠিক করে রেখেছি। প্রতি বছর ভাবি ভুলে যাই, আজকেও করাটা উচিত ছিল না, কারণ তরকারিগুলো অমনি ধরা থেকে যায়। বিকেল হয়ে গেছে ফ্রেন্ডস, কেটে নিয়েছি এখানে তরমুজ। আর এই যে দুই মেয়ে দেখি ব্যালকনিতে না বসে আছে, তো এমনি ভাবে ওদেরকে দিতে হবে। তো চলো,
এই
ইনাদের এখানে পিকনিক চলছে।
দাও দাও দাও
পিকনিক না, রেস্টুরেন্টে এসেছি।
তার ও রেস্টুরেন্টে এসছো তোমরা?
হ্যাঁ
ওইখানে ম্যাক্রোনি খাওয়া হয়েছে, বা ডেজার্টে ওয়াটারমেলন।
মাম্মা, আরেকটা দিয়ে দাও না।
হ্যাঁ দিচ্ছি,
মা আমার
দিয়ে হ্যাঁ দিচ্ছি। নিজেরা নিজেদের মতো খেলতে থাকে, তাই যে সারাক্ষণ। এই জন্য ঘরে দুজন থাকা দরকার। নাও তাহলে দুজন দুজনের মতো সময় কাটায়, তাই তো?
দাও। হ্যাঁ, এটার পর চিম্পু আরো ম্যাক্রনি দেবে।
হুম, ম্যাক্রোনি বানানো থাকলে আর রান্না না করলেও চলবে। সারাদিন দুই বোন সবার বাড়ি লুচি খেয়ে এলো, দিয়ে তারপর ওই ম্যাক্রোনি নিচ্ছে আর খাচ্ছে। ভাত কিন্তু আজকে খাইনি, বলে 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 বলেও খাওয়াতে পারিনি।
রাত্রে খাবো।
ওইদিকে ক্লিপগুলো পেয়েছে, ওগুলো পড়ে আছে। ওদিকে কিন্তু মশা মাছির উপদ্রব শুরু হয়েছে বেটা, ওই দেখো জলদি করে খেয়ে উঠে যাবে। হ্যাঁ হুম। সময় এখন প্রায় সোয়া ছটা। তো ওই যে তরমুজ কেটে নিয়ে এলাম। আসলে না অনেকদিন হয়ে গেছিলো তরমুজটা আনা ছিল, কাটার তো অনেকদিন আগেই, মানে কালকে বা পরশুই ছিল, কিন্তু অমনি করে করে আর হয়নি। আজকেও যেমন হতো না, যেমন এখন বেশ ছটা বেজে গেছে তারপরেই কাটলাম। তো কিছু করার নেই, ঠিক আছে। এমন একটা ব্যাপার হয়েছে না ফ্রেন্ডস, অনেকদিন ধরে যেহেতু রাত্রেবেলাতে কম ঘুমাচ্ছি, মানে মোটামুটি চার ঘন্টা কি পাঁচ ঘন্টা, বাবুতে যেহেতু স্কুল আছে। হুম হ্যাঁ, তো সেই কারণে না ওই ওটাকে কি বলে, দুপুরবেলা খাওয়ার পর এক ঘন্টা হলেও ঘুম পেয়েই যাচ্ছে, আর অভ্যাসটা হয়ে গিয়েছে। তা খাবার খেলাম কিন্তু বিকেল সাড়ে চারটায়, কিন্তু পরে পাঁচটা বেজে পাঁচ মিনিটে আর ফোনটা মানে পারলাম না, ফোনটা রেখে পরে চোখটি বন্ধ করলাম, আর চোখটা খুললো ছটার সময়। তো ওই হচ্ছে একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে। তাই এখানে খাবো এখন তরমুজ, আর মেয়েরা ওদিকে আবার গেছে ম্যাক্রোনি নিতে। ওদের সারাদিন ম্যাক্রোনি চলছে। আবার জিজ্ঞেস করে যাচ্ছে, মা একটু ম্যাক্রোনি নি? না বলার তো উপায় নেই, না বললে পরে বলবে হ্যাঁ খাবো, তো খা যতক্ষণ খাবে। ওর বাবা পুরো এক কড়াই বানিয়ে রেখে দিয়েছে, এক কড়াই পুরো। সাড়ে ছটা। তা তরমুজ খাওয়া হলো, বেশ টেস্টি ছিল, লাল লাল ছিল, ইয়াম্মি ছিল। যে ফল ভাইয়াটা দোকান থেকে ফল নিই না ফ্রেন্ডস, আজকের থেকে না অনেক দিন থেকে নিই। আর এখন তো ওই ভাইয়াটা আরো বেশি ভালো ভালো ফল দেয়। শুরু শুরুর দিকে না পাঁচশো টাকাও কমাতো না, এখন থেকে দশ টাকাও কমিয়ে দেয়। তারপরে বুঝতে পারলাম ইনস্টাগ্রামে আমাদের ভিডিও দেখে। কারণ কি করে বুঝলাম, ইনস্টাগ্রামে হঠাৎ সেদিন একটা লাইক, দেখো জেনারেলি কে লাইক করছে, কটা লাইক পাচ্ছি, কোনো কোনো ভিডিওতে তো মোটামুটি তিনশো পাঁচশো এরকমও লাইক যায় যে ভিডিওগুলো ভাইরাল হয়। আর নর্মাল লাইক তো আসেই আসে। এখন ইদানিং ইনস্টাগ্রামে আমার বেশ ভালো আমি রেসপন্স পাচ্ছি। তো লাইক হোক আর কমেন্ট হোক, মানুষ তো দেখবেই, তাই না? যে করছে ভালোবেসে ভিডিওগুলো, সেরকম আমিও দেখি। তো হঠাৎ করে লাইকটা চেক করতে গিয়ে প্রোফাইল পিকচারটা দেখে ভাবছি ভাইয়াটা, দেখি তার ওয়াইফ ভাইয়াটা বাচ্চা সময়। তাহলে আচ্ছা, মানে ওইখান থেকেই মানে ইনস্টাগ্রামে আমাকে আর কি দেখে রেখেছে। তো আমার আর স্যারের একটা ভিডিও ছিল, সেটাতে লাইক করেছিল, তো তারপর লাইক আসতেই থাকে পরপর। তো যাই হোক, তার ফলগুলো কিন্তু বেশ ভালো। হ্যাঁ একটুখানি দাম নেয়, আগেও যেমন অনেকবার শেয়ার করেছি, কিন্তু জিনিসগুলো ভালো রাখে। আর ঠিক তার পাশে আছে সবজি বিক্রি করে ভাইয়ারা, মানে অন্য কোথাও যদি কোনো জিনিস কুড়ি টাকা কেজি হয় তো তার কাছে পঁচিশ টাকা বা তিরিশ টাকা কেজি হবে, কিন্তু একদম গ্যারেন্টি, একটাও খারাপ বেরাবে না। তো সেই জন্যই দামটা না, একদম ফ্রেশ। আর গলাটা কথা বলতে বলতেই বারবার বসে যাচ্ছে। তা দুই বোনের খেয়া তা দুই বোনের খেলা হলো, খাওয়া হলো, ওখানে এবারে বারান্দার মধ্যে বসেছে নিজেদের বইপত্র নিয়ে গোছাগুছি করতে। সারাটা এখন দুজনে একসাথে থাকে, ঝগড়া হোক রাগ হোক আবার ভালোবাসা হোক একসাথেই থাকবে। তা আজকে সকাল থেকে ফ্রেন্ডস ভীষণ একটা জিনিস মানে ভেবেই অবাক লাগছে, শুধু আজকের দিনটা না, প্রতি বছরই আজকের দিনটাতে, মানে শুধু আজকেই না প্রতি বছরই আজকের দিনটাতে এই সকাল থেকে এই ভাবনাটা আমাকে খুব ভাবায়। আমি বরকে বলতে থাকি আর তারপরে মানে কি বলবো একটা আজব লাগে, মানে ভাবনাটা কি তোমাদের সাথেও শেয়ার করি, আজকে করবো ভেবেই রেখেছি সকাল থেকে, তাই করছি। আজকের দিনে না সবার মেয়ে চাই, মানে মানে প্রতি বাড়ি বাড়িতে গিয়ে পরে মেয়ে চাই। তো কেন? কারণ কন্যা পুজো হবে আজকে, যেহেতু রামনবমী, তো প্রতি ঘরে গিয়ে গিয়ে মেয়ে চাই। যাদের সাথে কোনোদিন যদি কারোর কথাও নেই তাদের বাড়িতেও যদি মেয়ে থাকে তার সাথে গিয়ে আজকের দিনের জন্য কথা বলে মেয়ে ডেকে নিয়ে আসবে। কিন্তু যখন কোথাও মেয়ে সন্তান জন্ম হয়, অনেক বাড়ি এরকম আছে আজকের ডেটেও যে তাদের মুখটা নেমে যায়, তখন তাদের ছেলে চাই, তখন তাদের মেয়ে চাই না। কিন্তু আবার আজকের দিনটাতে মেয়ে না হলে চলবে না। আমি ঠিক তাদেরই কথা বলছি যাদের এরকম মেন্টালিটি যে এখনো আজকের ডেটে এসেও ছেলে আর মেয়ের মধ্যে পার্থক্য করে। এখনো আজকের ডেটে এসে পরও মানে মেয়ে কেন হয়ে গেল বলে মুখটা নামিয়ে দিল, আর যদি ঘরে তিনটে ছেলে আছে তারপরে আবার ছেলে হয়ে গেল তো একেবারে ঢোল নিয়ে পরে নাচতে আরম্ভ করে দিল। তাদের জন্য এই কথাগুলো। এরকম অনেক লোক আছে, কারণ নাম করে কিছু বলতে চাইবো না, তবে এরকম অনেক, যেহেতু আমাদের দুই মেয়ে আছে ফ্রেন্ডস, আমাদের পাড়াতে আমাদের দুই বাবু হওয়ার সময়তে আমার বর কিন্তু মানে বেশ ওই রাজভোগ রাজভোগ কাজু বরফি এগুলো সব দেওয়া হয়েছিল সবাইকে, মানে আর কি হওয়ার সাথে সাথেই। যেমন চম্পক তো ওইখানে হয়েছিল, ওখানে মা তো দিয়েছিল, আবার বর এখানে এসে পড়ে, ও ট্রেন ট্রেনিং ছিল সেদিন, ট্রেনিং থেকে এসে পড়ে সবাইকে, মানে ও আর মা গিয়ে পড়ে সবাইকে দিয়ে এসেছিল যখন বড়বাবু হয়েছিল।
তা ছোট বাবু
বাবু তো আমাদের এখানেই হয়েছিল। তা বর যেহেতু বড়বাবুর টাইমে আমরা সাথে থাকতে পারিনি, তো ছোটবাবুর টাইমে ও আমাকে আর মায়ের বাড়ি যেতে দেয়নি, বলেছে না আমরা সাথেই থাকবো। ইভেন হসপিটালেও যে তিন দিন ছিলাম বর কিন্তু সাথে, তিন দিন না দুদিন ছিলাম, বর কিন্তু সাথেই ছিল। তা চিম্পু মাকে নিয়ে ঘরে আসার পর রীতিমতো বড়বাবুর বেলায় যেরকম সবার ঘরে মিষ্টি দেওয়া হয়েছে, চিম্পুর বেলাতেও ওইরকমই রাজভোগ দেওয়া হয়েছিল সবার বাড়িতে। বুনু আর বর, বুনু এখানে ছিল ছোটবাবুর বেলাতে, তো বুনু দুই বাবুর বেলাতেই ছিল, একবার আমি মায়ের কাছে ছিলাম আর একবার এখানে ছিলাম, তো বুনু এখানেই ছিল। তো তারপরে মা সব গুছিয়ে বাগিয়ে দিয়েছিল আমার শাশুড়ি মা, আর বুনু আর আমার বর দুজন মিলে গিয়ে পরে সবার বাড়ি বাড়ি মিষ্টি দিয়ে এসছে। তা একটা আঙ্কেল মিষ্টি নিতে নিতে বলে আমার বরকে যে প্রথমবার মেয়ে ছিল তো এবার ছেলে হলেই পারতো আর কি। তা আমার বর চুপচাপ চলে আসে। আমার বর বলে না আমাদের ভীষণ খুশি, ভগবান আমাদেরকে যা দিয়েছে আমরা তাই নিয়ে খুশি, আর আমি মেয়েই চাইছিলাম। সত্যি কথা বলতে ফ্রেন্ড, সেটা একদম সত্যি কথা মন থেকে বলছি, আমাদের যখন বাচ্চা হয়নি তার আগে আমার বরের মুখ থেকে একটাই কথা সবসময় বেরাতো, আমাদের যেন মেয়ে হয়, আমাদের যেন মেয়ে হয়। দেখো যার ঘরে মানে যে কেউ মেয়েকে না একদম খুশি খুশি নিয়ে নেয় না, চায় না, তার বাড়িতে উন্নতির কমি হয় না, এটা সত্যি কথা। আর এটা হচ্ছে আমাদের লাইফ প্রমাণ। আমাদের বাড়ির দুই মেয়ে আমাদের বাড়ির লক্ষ্মী, যবের থেকে ওরা হয়েছে আমাদের মানে প্রচুর চেঞ্জ জীবনে। তার কারণ হচ্ছে একটাই যে আমার বর কিন্তু একদম খুশি মনে চাইছিল আর ওটাই পেয়ে গেছে। বলে না মা লক্ষ্মী প্রসন্ন হয়ে গেছে, ওই জিনিসটাই। তা যেটা বলছিলাম, তখন আমার বর আর কোনো রিপ্লাই করেনি, এবার ঠিক আছে কোনো অসুবিধা না, বয়স্ক মানুষ বলছে কি দরকার তার সাথে মুখে মুখ করার, চুপচাপ মিষ্টিটা দিয়ে চলে এসছে। তারপরে ফ্রেন্ডস কীরকম একটা ব্যাপার, কোভিড হয়েছিল। কোভিড যখন হয়েছিল, ভরা কোভিড, তো সেই আঙ্কেলের, যে আঙ্কেল কথাটা আমাদেরকে বলেছিল, আঙ্কেলের এক মেয়ে এক ছেলে, হয়তো কিছু ভুলভাল করেছিল বা কিছু একটা ব্যাপার হবে তাদের, আমি জানি না।
তা ছেলে কিছু
ছেলে এখানে থাকতো না, মামার বাড়ি পাঠিয়ে দেওয়া হয়। তা ওই কিছু করার জন্য আর কি মামার বাড়ি পাঠিয়ে দেওয়া হয়। আর মেয়ে এখানেই ছিল, মা বাবা আর মেয়ে। তো আন্টি আঙ্কেল দুজনেরই কোভিড হয় আর কি, আর খুব বেশি পরিমাণে হয়, খুব বাড়াবাড়ি হয়। তা সেই কটা দিন কিন্তু ফ্রেন্ডস মানে এরকম একটা পরিস্থিতি ছিল যে কোভিডের টাইমে যদি কেউ হসপিটাল হসপিটাল যেত, তো তার কিন্তু ওই মানে গাড়ি ঠাড়িয়েও কেউ হেল্প করছিল না, কারণ সবারই তো নিজের একটা জীবনের ভয়। তো সেই কারণে আর প্রথম প্রথমবার কোভিড হয়েছে, তো সবারই জিনিসটা আর কি জানা ছিল না। আজকের ডেটে কি একটু হ্যাবিচুয়েটেড হয়ে গেছি সবাই, তখন তো সেটা ছিল না। তা আন্টিকে হসপিটালে নিয়ে যাওয়ার ছিল, খুব বাড়াবাড়ি ছিল। তো তার মেয়ে আশেপাশে সবার বাড়িতে গিয়ে গাড়ির কথা বলেছিল। সবাই কিন্তু খুবই চেনা জানা, খুবই কাছের মানুষ হয়েও মানা করে দিয়েছিল। দিয়ে তার মেয়ে কিন্তু কোনো রকম গাড়ি বুক করে নিয়ে গিয়ে আন্টির এত বাড়াবাড়ি হওয়ার পরে বাবা মা দুজনকেই সুস্থ করে নিয়ে এসছে ঘরে। দিয়ে একদিন আঙ্কেল ব্যালকনিতে দাঁড়িয়ে ছিল, তখন আমি জিজ্ঞেস করি আঙ্কেল কেমন আছো? বলছে খুব ভালো। তাই বললাম যে মেয়ের জন্য বেঁচে গেল। আর সত্যি তার মেয়ের জন্যই কিন্তু বাঁচলো, কারণ মানে খুবই বাড়াবাড়ি ছিল, মানে বাঁচবো না বাঁচবো না এরকমই একটা ব্যাপার ছিল। তো তখন আমি, আমার মনে তো একটা ব্যাপার আছে, যেহেতু আমি শুনেছিলাম কথাটা, তো তখন আমি সেদিন বলি কি আঙ্কেল এরকম কোনো ব্যাপার নাকি ছেলে আর মেয়ে, সময়ে কিন্তু আপনার মেয়েই কাজে এলো, কারণ ছেলে তো এখানে নেই, ছেলে তার মামার বাড়ি আছে। তা ছেলে যখন এখানে নেই তার মেয়ে আছে, তো মেয়েই কিন্তু কাজে এলো। তো এরকম কোনো ম্যাটার করে না যে মেয়ে দেখবে আর ছেলে দেখবে না, বা ছেলে দেখবে আর মেয়ে দেখবে না, এগুলো কোনো ব্যাপার না। সবটাই কিন্তু কেমন আমরা মানুষ করছি সেটার উপর নির্ভর করে। আর আজকের ডেটে এসে তো এই ডিফারেন্সেসটা আসেই না। যারা আজকের ডেটেও এই জিনিসটা ভাবে, থাক যাই হোক, তাদের নিয়ে এখনো কোনো কথা বলার নয়। ওই হচ্ছে ওই জন্যই আমার হাসি লাগে। আজকে সকাল থেকে এমনও অনেক ঘর আছে ফ্রেন্ড যারা কিনা মানে যাদের বাড়িতে হয়তো মেয়েই নেই, তারা খুব খুশি, তাদের কোনো অসুবিধা নেই, কিন্তু আজকের ডেটে তাদের মেয়ে চাই, কন্যা পুজো করবে। তা অমন পুজোর কি মানে? সবশেষে একটাই কথা বলতে চাই ফ্রেন্ডস, ছেলে মেয়ের মধ্যে কোনো তফাৎ হয় না, জাস্ট জেন্ডার তফাৎ। ছেলে আর মেয়ের মধ্যে জেন্ডার তফাৎ, তা বাদে কোনো তফাৎ হয় না, একদম সবকিছু সেম। যেমনভাবে আমরা ছেলে মানুষ করব তেমনভাবে আমরা মেয়ে মানুষ করব, ঠিক সব সব। আজকাল ছেলেরা যেমন বাইরে পড়াশোনা করতে যায়, মেয়েরাও বাইরে পড়াশোনা করতে যায়। ছেলেরা বড় বড় পোস্টে বড় বড় জায়গায় কাজ করে প্রথম থেকে, মেয়েরাও বড় বড় জায়গায় বড় বড় পোস্টে কাজ করছে। আর আজকাল তো ওরকম প্রচুর এক্সাম্পল আছে, মেয়েরা কি করছে না, মেয়েরা প্লেন উড়াচ্ছে, মেয়েরা ট্রেন চালাচ্ছে, মেয়েরা মানে কি করছে না, মেয়েরা সব কিছু করছে, সব কিছু। চাই সেটা পলিটিক্সও মানে পলিটিশিয়ানের লাইনে যাই, চাই সেটা বিজনেসের লাইনে যাই, ওমেন এন্টারপ্রেনার, তাছাড়া চাকরির ক্ষেত্রে মেয়েরা কোনো দিকে পেছনে নেই, আর ছেলেরা তো কোনোদিনই নেই। তা মেয়ে ছেলে সব সমান ফ্রেন্ডস, ভগবান যাই দিক না কেন সেটাই হাসি মুখে আমাদের গ্রহণ করা উচিত। তার কারণ হচ্ছে সেটা হচ্ছে আমাদের কাছে আমাদের ভালোবাসার উপহার, আর হচ্ছে যে ভগবানের থেকে পাওয়া সেরা আশীর্বাদ, চাই ওটা মেয়ে হোক ছেলে হোক যাই হোক না কেন, তার মধ্যে কোনো অন্তর নেই। এই হচ্ছে আমাদের মেন্টালিটি ফ্রেন্ডস প্রথম থেকেই। তা যাদের মেন্টালিটি এখনো মেয়ে ছেলে মেয়ে ছেলে আছে তাদের কাছে একটাই রিকোয়েস্ট কি সেটা চেঞ্জ করে ফেলো। জামানা অনেক এগিয়ে গেছে, আজকের ডেটে আর মেয়ে ছেলে বলে কিছু হয় না, দুটোই সমান, যেমন মেয়েরা তেমন ছেলেরা, দুজনে ইকুয়াল, কেউ আগে না কেউ পরে না। যাই হোক, ঠিক আছে, অনেক কিছু হয়তো বলে ফেলেছি, সবার জন্য এটা নয়, ওই যে বললাম প্রথমেই যারা এখনো অবধি মেয়ে হলে মুখটা কাচুমাচু করে তাদের। তো চলো তাহলে আজকের এই ভিডিওটা এখানে এন্ড করব। আর ভিডিওটা তো ওরকমভাবে আজকে কিছু শেয়ার করবো না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। হালকা জাস্ট এডিট করতে বসেছিলাম, আগেই দেখলাম যে না সতেরো মিনিট হয়ে গিয়েছে। তো ঠিক আছে, আজকে বোধহয় আর চশমা টশমা বানানো যাবে না, কারণ বরের ব্যাক টু ব্যাক সেশন আছে। তো এবার কালকেই যাবো আর চশমা বানাতে, না সকালবেলা গেলেই ভালো, না তো হড়বড়ি হয়ে যাচ্ছে। আর অসুবিধা কিছু নেই, আমি যখন খুব রেগুলার আর কি আছি স্ক্রিনে, তো তখন আমি এইটা দিয়েই কাজ চালাচ্ছি। ইনফ্যাক্ট শুয়ে কিছু করলে তো আরামসে এমনিভাবে থেকে যাচ্ছে, বসে করলেই পড়ে যাচ্ছে। তো কাজ চলছে, কালকে হয়ে যাবে। তো ঠিক আছে, চলো তাহলে কালকে দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে। আজকের ভিডিওতে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাপোর্ট করো। আগামীকাল আসছে একটা নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ফেসবুক থেকে যারা দেখছো, যদি আমাকে ভালো লাগছে প্লিজ আমার পেজটাকে ফলো করো, লাইক করো। ইউটিউব থেকে যারা এখনও আমাকে ফলো করো, ইউটিউব থেকে যারা এখনও আমাকে সাবস্ক্রাইব করোনি, যদি আমাকে ভালো লাগছে তাহলে প্লিজ এটাই বলবো, আমাকে সাপোর্ট করো। তো চলো আজকের জন্য লাভ you all, tata.